আসতে দে অন্তু সাউন্ডটা। তো লাইভে আসলাম, তো লাইভে এসে দেখছি যে আমার কোনো বন্ধুরা জয়েন হতে পারছে না, কোনো প্রবলেম হচ্ছিলো নাকি কি জানি বুঝতে পারছি না। তো আবারও লাইভ দিতে বাধ্য হলাম আসতে। তো দেখা যাক এবার লাইভে বন্ধুরা কি জয়েন হতে পারছো না কোনো প্রবলেম হচ্ছে, তো বুঝতে পারছি না। তো যারা যারা হাই বন্ধুরা, যারা যারা অনলাইনে আছো তো প্লিজ একটু হুড় করে চলে এসো। তো যারা যারা আমার সঙ্গে গল্প করতে চাও তো চলে এসো লাইভে। তো আমি লিপি তোমাদের সামনে লাইভে হাজির হয়েছি। তো আজকে একটু এক ঘন্টা লেট হয়ে গেল, তবুও লাইভে আসলাম। তোমাদের সাথে গল্প না করলে ভালো লাগে না মনটা, তার জন্যই আর কি চলে আসলাম। আর তোমরা চলে এসো, তোমরা যদি না আসো তাহলে ভালো লাগবে না আমার। প্লিজ ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও বন্ধুরা, প্লিজ। লাইভটা কেটে বাধ্য হলাম, কেননা বন্ধুরা নোটিফিকেশন পাচ্ছিল না, কি প্রবলেম হচ্ছিলো বুঝতে পারছিলাম না। তো প্লিজ সবাই একটু তাড়াতাড়ি ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা, যারা যারা অনলাইনে আছো। Thank you so much, thank you so much like করার জন্য অনেক অসংখ্য ধন্যবাদ। তো যারা যারা অনলাইনে আছো প্লিজ একটু জয়েন হয়ে যাও বন্ধুরা, ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা। বা কি গো বন্ধুরা, বা প্লিজ একটু ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও। কলকাতা থেকে কেয়া ম্যাডাম, প্লিজ একটু ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও। এই বন্ধু টাকা দিয়েছে, কেটলি করে একটু জল জল এসো তো, কিন্তু থুই দিও তো, কেটলি করে জল এসে সেখানে থুই দিও ডামের জল।
খোলা বাদাম দেখি আজকে দিনটা হয়ে।
প্লিজ একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও। কি ব্যাপার বুঝতে পারছি না, আজকে লাইভে কেউ আসছে না, কি প্রবলেম হচ্ছে নাকি? হুম।
মন যেন কাচেরই আয়না, জোড়া তো যায় না, কখনো সে সোনার হরিণ ধরে ধরা তো দেয় না। মন যেন কাচেরই আয়না, ভাঙলে জোড়া তো যায় না, কখনো সে কাঁচের হরিণ। এই অন্তু, এই সোয়েটারটা পরে শুসনি তুই? সরস্বতী পূজার মধ্যে পরবি। কোনো প্রবলেম হয়েছে নাকি?
নিয়ে যাও।
বহু জ্বালা। ওই দাও, ওই দিবা তো।
একটু
ঘরটা ঝাড়তে হবে, ঝোল হয়েছে।
পড়া আছে, কেক লাগবে।
হ্যাঁ, এত এসে খাই বাবা, এখন আর এই দোকান বন্ধ, ওই দোকান আর পাচ্ছি না বাবা।
সকালবেলা গেছে।
তো
পাঁচ ছটা দোকান বন্ধ না হয়, তিন করে দোকান বন্ধ হয়নি।
ঠিক আছে, আবার যাবো ঠান্ডার ভেতরে না।
যাও,
থাক থাক,
সকালে আজ দিলাম খাইলি কেন খাইস? কোন দিকে যাবো?
সোয়েটারটা খুলিস বাবা, সোয়েটার খুলিস, গরম ধরে লেগে যাবে তোর। সোয়েটার খুলিস, ও ফেলে দিবা তখন তো সোয়েটার।
কালকে ছটার সময় বড় চলে করে দেবো।
লাইভে কি প্রবলেম হচ্ছে কি জানি বুঝতে পারছি না, লাইভটা কেউ আসছে না।